Back to my channel, চলে এসেছি অনেকদিন পর একটা ভিডিও নিয়ে। তো আজকের ব্লগে জানাচ্ছি, আমরা গেছিলাম জামতলায়, আমার মাসিদের বাড়ি, মাসির ছেলে পোলট্রির ব্যবসা করে। তো ও আজকে আমাকে ডেকেছিল, দাদা আয়, অনেকগুলো মাংস আছে নিয়ে যা। তো ঠ্যাং গিলে মেটে বডি করে এক কাঁড়ি দিয়েছে প্রায় দশ কিলো মতো। এই দেখো পাচ্ছ আমার হাতে, দেখো দেখো প্লাস্টিকে দশ কিলো মতো বডি মাংস আছে মোটামুটি। আর আমার ভাগনা এসছে, আমার ভাগনা বাইকে করে এসছে। তো আমরা আজকে দুই মামা ভাগনা এই মাল ভাগ করে নেবো। ঘরে গিয়ে আজকে আদা রসুন চাপ করে দিয়ে হেভি করে একদম কষা হবে, তারপর খাওয়া হবে দুপুরবেলা। তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কতগুলো মাল, কানে এই মুহূর্তে সব কিছু খুলে খানে দেখাতে পারছি না, বাড়িতে গিয়ে এই প্যাকেট খুলে দেখাবো কতগুলো মাংস নিয়েছি আজকে। চলো।
সেই মাংসের আলু ভাজা হচ্ছে আজকে রান্নি আমাদের সাগরিকা। তো সেই মাংস রান্না হবে। তো আগে ভাগে আলুটা ভেজে নেওয়া হচ্ছে। দেখো আলুটা লাল করে ভাজা হবে, অল্প আলু নেওয়া হয়েছে এখানে, কারণ ছাটে বেশি আলু দিতে নেই। তো চলো সরাসরি দেখাবো যখন ছাটটা রান্না হবে। আর এদিকে দেখো পেঁয়াজ কুটে রেডি একদম, এই দেখো পেঁয়াজ রেডি এইখানে। আর এখানে আছে মাছ, এটা কি মাছ জানি না, নদীর মাছ। এই আছে আদা রসুনের পেস্ট, এইখানে সব আছে। আর এই দেখো সেই মাংস, এই মাংস এতটা আমাদের আছে, আর এর থেকে বেশি দিয়েছি আমার ভাগনাকে, এই এক গামলা মতো পুরো ভর্তি মতো। এইগুলো আমাদের আজকের কষা হবে, দুপুরবেলা খাওয়া খুব জোর, সেই স্বাদের খাওয়া হবে আজকের। আর সঙ্গে যদি থাকে এরকম গোড়া লেবু, এগুলো আমাদের গাছের লেবু, খুব টক আর খুব রস এই লেবুতে, দারুণ খেতে। আমাদের এখানে একজন বিক্রি করে চারটে দশ টাকা। তো চলো মাংস রান্না হোক, রান্না হয়ে গেলে পুরোটা দেখাবো যে তরকারিটা কেমন করলাম। বন্ধুরা এই সেই মাংস কষা হচ্ছে, দেখাচ্ছ তো এক কড়া হয়ে গেছে একদম পুরো। তো যাই হোক এই মাংস আজকের আমরা খাবো। আর তেলটা উঠেছে দেখো, দেখি তেলটা একটু দেখো, তেলটা একটু দেখো, বাবা আজ কষা খা। তো যাই হোক বন্ধুরা, অনেকদিন দিয়ে ভিডিও করিনি, আজকে অনেকদিন পরে ভিডিও করলাম। তো প্লিজ তোমরা সবাই ভিডিওটা দেখো পুরোটা, আর লাইক কমেন্ট করো। আর মাংস কার কার বাড়ি আজকের হচ্ছে অবশ্যই আমার কমেন্টে জানাবে। আর কে কে ছাট খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর যারা ছাট খেতে ভালোবাসো তারা অবশ্যই করে কমেন্ট করবে, কারণ তোমাদের বৌদি এই ছাট খেতে ব্যাপক ভালোবাসে, মানে মাংসের থেকে ছাট ব্যাপক ভালোবাসে। তো যাই হোক ভিডিওটা এখানে শেষ করলাম করছি, আবার স্নান করতে যাবো, খাওয়া দাওয়া হবে। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, অনেকদিন দিয়ে ভিডিও করিনি, তার জন্য সবার কাছে আমি ক্ষমা চাইছি, কারণ ব্যস্ততার মধ্যে ছিলাম। আর দু একদিনের মধ্যে আমাদের রিহার্সাল শুরু হবে। অনেকে জিজ্ঞেস করছিল যে দাদা তোমাদের এবছর উদ্বোধন হয়নি কেন, তো অবশ্যই জানাবো। উদ্বোধন হয়নি একটা কারণে, আমাদের দলে একটু সমস্যা ছিল দু একজন শিল্পী নিয়ে, তো যার জন্য উদ্বোধনটা করা হয়নি। উদ্বোধন আমাদের হয়তো হবেও না, আমরা ডাইরেক্ট রিহার্সাল করবো, রিহার্সাল করে আমরা গানে বেরোবো। তো আমাদের দু একদিনের মধ্যে রিহার্সাল শুরু হবে। তো আর বাকি ভিডিওটা পরে একটা ভালো ভিডিও করে দেখাবো, সেই ভিডিও সব কিছু ডিটেলস খুলে বলবো। আর ভিডিওটা এখানে শেষ করলাম।